আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নম্বর ওয়ার্ড খরতুল এলাকা, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। চারতলা ফাউন্ডেশন, ৪.৫ কাঠার মধ্যে একটা বাড়ি, ৬ ডাবল বৈধ গ্যাস আছে। খরচ বাদে ১,৪০,০০০ টাকা ভাড়া পাচ্ছে। ৯টা দোকান আছে, মার্কেট পজিশন কর্নারের। বাড়িওয়ালার রুম, অসুবিধা নেই, নিজে থাকার জন্য সুন্দর করে করছে।
রোগী দেখছেন। রোগী দেখার সময় শনি, সোম ও বুধ বিকাল 4।
হয়েছে। এটা হলো তিনতলা রুম রুম সিস্টেম, গার্মেন্টস এলাকা তো রুমগুলি বেশি চলে, ভাড়ার চাহিদা বেশি। এটা হলো দোতলা। এটা হলো নিচতলা। এই যে এই মার্কেট, ১০টা দোকান আছে। ওই যে কারেন্টের খুঁটি, এই পর্যন্তই মার্কেটটা। ব্যাপক গার্মেন্টস এলাকা। এই যে পাশে মার্কেট,
সুন্দর মার্কেট ভাই। আপনারে কালকে ফোন দিলাম।
খরতুল এলাকা, ৫১ নং ওয়ার্ড, টঙ্গী পশ্চিম, ব্যাপক ঘনবসতি। এই যে বাড়িটা, ৯টা দোকান আছে। জমির পরিমাণ ৪.৫ কাঠা, সরজমিন আছে ৪ কাঠা। ৬ ডাবল বৈধ গ্যাস আছে, লাইজার সহ। মালিক দাম ২ কোটি ২০, মালিক দাম ২ কোটি ২০। মার্কেট এলাকা। এই যে সীমানা দেখতেছেন, এটা এই দিক থেকে কর্নারের প্লট, ব্যাপক ঘনবসতি। এই যে বন্ধ শাটার, এইটা থেকে এই যে কাপড়ের দোকান, টেইলার সহ। এই যে এই মার্কেটটা, তিন রাস্তার মোড়, এদিকে ব্যাপক দোকানপাট, ঘনবসতি।
গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নম্বর ওয়ার্ড খরতুল এলাকা। টঙ্গী থেকে আসলে গাজীপুরা বাস স্ট্যান্ড নামতে হবে। এনতে এই 2-3 মিনিট হেঁটে আসতেই বাড়িটার ভিতরে লাগবে আর কি। জমির পরিমাণ ৪.৫ কাঠা, সরজমিনে আছে ৪ কাঠা ৬ ডবল, গ্যাসের চুলা বৈধ, ২ কোটি ২০ মালিকের দাম। ভিডিওতে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।